ওরা স্বার্থ ছাড়া বন্ধু বান্ধব কাছে আসে না, বিনা স্বার্থে কেউ আমারে ভালোবাসে না। স্বার্থ ছাড়া বন্ধু বান্ধব কাছে আসে না, বিনা স্বার্থে কেউ আমারে স্বার্থ ছাড়া ভালোবাসে শুধুই আমার মা,
ভালোবাসে না। স্বার্থ ছাড়া ভালোবাসে শুধু আমার মা, ভালোবাসে শুধু
স্বার্থ ছাড়া শুধু আমার মা। কি বানান শোনা?
কারেন্ট।
তোর গায়ে হাত দিচ্ছে আর ভিতর আমার টন টন করছে। মাইরি কারেন্ট বল কয়াকার
কয়াকার
এয়ারেন্ট এয়ারেন্ট কারেন্ট, নিচে বলবি এয়ারেন এয়ারেন। এই টাকা মাস্টারের মুখের কাছে এয়ারেন এয়ারেন কারেন্ট।
বলো কয়াকার? অ্যারেন অ্যারেন কারেন্ট। আচ্ছা, আমি নিজেকে বুঝে উঠতে পারছি না।
খিচুড়ি দেন, আগুন দিবেন।
রান্না হচ্ছে বাবা। এইবার কিন্তু তোমাকে মারবো কিন্তু।
শালা তোর স্কুলে বম ফেলবো।
এই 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 বম ফেলবো মানে? এই বম ফেলবো মানে?
কমিটির কাছ থেকে বম এনে ফেলে দেবো, তোর স্কুল উড়িয়ে দেবো রে শালা।
না বাবা, তোমায় আমি কিছু বলবো না, বসো।
মাস্টারের বেটা মাস্টার।
এই ভাষা খারাপ করতে হয় না, এটা শিক্ষার জায়গা, শিক্ষামূলক এখানে কথাবার্তা হয়।
কালকে বিকালে আসে তোর স্কুলের ফ্যান চুরি করে নেবো।
বসো। আচ্ছা তানিয়া, তানিয়া উঠে এসো।
তানিয়া, সবাইকে দেই তানিয়া।
তানিয়া, আমি তোমায় বানান দিচ্ছি, বানানটা হচ্ছে পেপার।
পেপার?
হ্যাঁ পেপার।
এ বাম্পার, তোমাকে আসো এদিকে।
কাকে ডাকছিস রে? তুমি আমার আমি তোমার এই আশা করে, হায় হায়। তুমি আমার আমি তোমার এই আশা করে, তোমার রাখিলাম কত আদরে, আমার মাটি পিঞ্জিরায় সোনার ময়না রে, তোমার রাখিব কত আদরে
আমার মাটির পিঞ্জিরায় সোনার
ময়না রে, তোমার রাখিব কত আদরে।
কত
তোর গলাতে গান হবে, আমার সঙ্গে বসিস, তিন বেলা অরিজিনাল বলছি গান হবে তোর। যেটুকু সুর দেওয়া বাকি দেওয়া সে সুরটা দিয়ে কি বলেন?
পেপার।
যদি ড্যান্সারের সঙ্গে থাকিস সুর পাবি না, তাল পাবি। আর সুর দেওয়ার জন্য আমাদের দলের মাস্টার সুর কেটে গেলে আ ই দিয়ে দেবে। ও মাস্টার হাসি করতে। কি বানান?
Paper paper.
পাঙ্গা नहीं लेंगा। পেপার।
হ্যাঁ।
পয়াকার
পয়াকার
এপার ওপার পেপার, পয়কার এপার ওপার, এপার ওপার।
পয়কার এপার এপার।
হ্যাঁ বলবি এপার এপার পেপার, এপার এপার পেপার। যা।
স্যার হয়ে গেছে।
বলো।
পয়কার এপার ওপার পেপার।
পয়কার এপার পেপার। হয়নি,
এই ছুরি বলতে জানে না, বল পয়কার আপনার ওই পার আমার এই পার পেপার।
হয়নি, বসো।
তোর মুখে হয় না।
দীপা, দীপা উঠেছো। আচ্ছা আমি তোমার বানান দিচ্ছি, বানানটা করো তো। হারমোনিয়াম।
হারমোনিয়াম।
হ্যাঁ।
স্যার আমি একটু বাইরে যাব।
বাইরে যাবে?
হ্যাঁ।
বেশ যাও।
এই বাম্পার, এই আরে শোন এদিকে।
কাকা ডাকছিস আমাকে?
হ্যাঁ তোকে ডাকছি।
বাড়ির পাশে বেতের বেড়া, হাল ধইরাছে ছোট দেওরা রে,
এত বেলা হয় ভাবি যান পান্তা নাই মোর পেটে রে।
এত বেলা হয় ভাবি যান পাতা নাই মোর পেটে রে। বাড়ির পাশে বেতের বেড়া,
ছোট দেওরা রে। এত বেলা হয় ভাবি যান পান্তা নাই মোর পেটে রে। এত বেলা হয় ভাবি যান পান্তা নাই মোর পেটে রে।
কি বানান? কি বানান?
হারমোনিয়াম।
হারমোনিয়াম। হার, এই ছুরির গলার হার, আর মাস্টারের চোখের মুনি, আর কমিটির চোখের আম, না না গাছের আম, এটা ওই মাফলাট বলার আম, ইয়ার দুটো আম ধরে আছে। যা
স্যার হয়ে গেছে।
বলো।
এই ছুরির হাড় আপনার চোখের মণি আর কমিটি গাছের ফজলি আম,
হারমোনিয়াম
হারমোনিয়াম।
হারমোনিয়াম।
বাবা যথেষ্ট বুদ্ধি।
খিচুড়ি দেন কখন দিবি রে?
রান্না হচ্ছে বাবা। এই!
দুজনে না।
আমার মাথা কিন্তু ব্যথা হয়ে গেল কিন্তু।
তেরে নাম
এই ছোড়া, ওইখানে তেরে নাম না রে, গানটা অন্যরকম আছে।
কি নাম?
তেরে নাম।
তোর মার বড়
এই ছোড়াই, আমার মায়ের কি রে,
মান, মান সম্মান।
তো অমনি করে দেখাচ্ছিস কেন?
আচ্ছা পিঙ্কি উঠে এসো, তুমি ভালো ছাত্রী।
এ স্যার,
আচ্ছা আমি তোমায় বানান দিচ্ছি, বানানটা করো তো, খুব সহজ বানান।
হ্যালো,
বানানটা হচ্ছে বালতি।
মাস্টারমশাই, আপনি তো জানেন আমি সবার থেকে ফার্স্ট আছি, কিন্তু আমার বানান করতে একটু ভুল হয়।
হ্যাঁ হ্যাঁ,
আমি একবার দেখবো বইতে।
আচ্ছা বেশ দেখে নাও।
ঠিক আছে, আসছি। হ্যালো হ্যালো,
জোরে জোরে ঠেলো ঠেলো,
শোন না শোন না
ওরে আমার মোনা মোনা।
শোন না রে বাবা, তোকে ডাকছি রে, শোন না।
কাকে ডাকছিস? সত্যি? তু মেরি জিন্দগি है, तू मेरी हर खुशी है, तू ही प्यार, तू ही चाहत, तू ही आशिकी है,
মেরে জিন্দগি तू मेरी जिंदगी, तू मेरी हर खुशी,
तू ही प्यार, तू ही चाहत, तू ही आशिकी है।
तू मेरी जिंदगी, तू मेरी हर खुशी। এই শোন না, শোন, মাস্টার আমাকে একটা বানান দিয়েছে, এই বানান যদি তুই আমাকে বলে দিতে পারিস তোকে একটা জিনিস খাওয়াবো রে ছোড়া।
হ্যাঁ, কি বানান? কি খাওয়াবি?
এ মা, আমার দুধ।
তোর দুধ ভালো নাই, তোর দুধ যে দিবে সর পড়ে না।
এই ছোড়া, আমার দুধ মানে বুঝলি না, আমি একটা জার্সি গাই কিনেছি।
না, ও জার্সি গাই,
হ্যাঁ, 10 কেজি করে দুধ দেয়, তো তাই বলছে আমি তোকে দুধ খাওয়াবো।
আমি দুধ খাবো না।
তাহলে আম খাবি? আম আমার 12 মাসে আম রে, ফজলি আম,
হ্যাঁ, আমি আম খাবো। ও তোর আম 12 মাস ধরেই থাকে।
ধরে তাকে দুটো করে।
তোর যে আম খাবে, তোর আমের বুঠাতে পোকা লেগে আছে।
আমি আম খাবো না।
তাহলে
কালো কালো জাম। হ্যাঁ, কালো কালো জাম খাবো। হ্যাঁ ছুরি, তোকে সারা জীবন ভালোবাসলাম, কিছুই পেলাম না রে।
বল।
ভবে চাইলাম যারে আমি পাইলাম না তারে, চাইলাম যারে ভবে পাইলাম না তারে।
বয়াকাল ল বালি তো হয়।
ওটা না রে, কেটে কেটে বয়া কাটলো উল্টা পাল্টি।
এই নাম্বার পাবো তো?
তোকে ভার ভারিয়ে দেবে না মা, 40,000 পাবি। ভেদ ভেদ দিয়ে।
আমার হয়ে গেছে।
বলো, কেটে কেটে বলবে?
আমি কিন্তু কেটে কেটে বলবো।
হ্যাঁ বলবি তো। পীড়িত করে লে করে লে সজনী,
সময় চলে গেলে আর পাবিনি ধনী, সময় চলে গেলে আর পাবিনি, করে করে সজনী, সময় চলে গেলে আর পাবিনি ধনী, সময় চলে গেলে আর পাবিনি।
পীড়িত ধনী। বাবা বাবা আসিছে।
বাবা আসিছে।
কুতু কুতু।
মাসে মাসে হয়ে গেছে।
বলো।
কেটে কেটে বলবো। বয় করলে আসে উল্টা পাল্টি বালতি হয়ে গেছে।
বয়াকল্লা উল্টা পাল্টি বাল্টি, এটা কিন্তু আমি তোমার কাছ থেকে আশা করিনি।
হ্যাঁ
হয়নি, বসো। তোমরা সরকারের পয়সা ধ্বংস করার জন্য আসছো, তোমাদের লেখাপড়াতে মনোযোগ থাকে না।
দেখবো রে ছোড়া,
তোর মুখে হয় না রে।
এই মোটা ব্যাপার মুখে হয় না।
আচ্ছা রেশমা, রেশমা তুমি উঠে এসো। রেশমা, আমি তোমায় বানান দিচ্ছি, বানানটা করো তো দেখি। আজকে যাকেও আমি যাকেই বানান দিয়েছি কেউ কিন্তু পারদর্শিত হতে পারেনি। তুমি পারবে তো? বেশ সহজ বানান। বানানটা হচ্ছে কাঁকড়া।
আমার গাড়ি
হ্যাঁ,
আমি এই এদিকে শোন, বলা
কাকে ডাকছিস রে? কাকে?
তোমাকে, এদিকে এসো, কাছে এসো, সামনে এসো।
সত্যি? छुप गए सारे न जाने वही क्या बात हो गई, तूने काजल
लगाया दिन रात हो गई, तूने काजल लगाया दिन रात हो गई।
तूने लगाया दिल मेरा,
मिल गई नैना से नैना और क्या बात हो गई, मिल गई नैना से नैना और क्या बात हो गई।
दिल दिल को पुकारा मुलाकात हो गई, तूने काजल लगाया दिल में रात हो गई।
कल नहीं आना हमें न बुलाना कि मारेगा तना जमाना, नहीं आना हमें न बुलाना कि मारेगा तना जमाना, गोरी तुझको तो आज नहीं आना था, गोरी तुझको तो आज नहीं जाना था।
हाय हाय
रिमझिम छाई घटाई वही का बात हो गई, रिमझिम छाई घटाई वही का बात हो गई। अरे बंगाली औरत हिंदी समझता है?
বল গান বল, নাচবো।
तेरे चुनरी लहराए बरसात हो गई,
तेरे चुनरी लड़ाई बरसात हो गई, लगाया दिन में रात हो गई, तूने काजल लगाया दिन में रात हो गई।
तूने काजल तूने কি বানান?
মাস্টার মশাই আমাকে সুন্দর একটা বানান দিয়েছে, তুই আমাকে যদি বলে দিস তোকে আমি দেব।
কি কি দিবি?
আমাদের বাগানে চ,
আমি পারবো না, শরীর দুর্বল।
রসে ভরা
কি রস?
লাল লাল খাবি?
ও মা, আমি খাবো না, ওই খাবে।
কি খাবো শুধালি না?
লাল লাল কি?
তরমুজ রে তরমুজ।
ও লাল লাল তরমুজ।
রে
শালা আমি অন্য ভেবে লেছি রে।
তুই তো খালি ওই ভাবিস।
কি বানান?
আমাকে বানান দিচ্ছে মাস্টার মশাই।
কয়াকার?
কয়াকার।
মুখের দিকে তাকা। একরা ব্যাকরা কাকরা।
সাবিরদা কি বলছে? সাবিরদা কি বলছে?
এই শোন, অমনি করে মুখ বেঁকাবো? মুখ না বেঁকালে হবে না।
তাড়াতাড়ি বল।
আচ্ছা মাস্টার মশাই হয়েছে, আপনি বসেন, আমি বলছি আর দেখাচ্ছি, মানে অ্যাক্টিং করতে হবে।
হ্যাঁ বলো। বেশ বলো।
কয়াকার
কয়াকার
একড়া বেকড়া কাকড়া।
একড়া বেকড়া কাকড়া হয়নি। এই নষ্টের গোড়া হচ্ছে হাফলি বাম্পার। এই বাম্পারকে সাহায্য করতে হবে।
আচ্ছা দুটো প্রশ্ন করে ছেড়ে দেবো।
দুটো প্রশ্ন।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা বলো তো, দুটো প্রশ্ন করি বাম্পার তোমায়। তোমার বুদ্ধি আছে কিন্তু জ্ঞানের অভাব, আর জ্ঞানের অভাব বা বুদ্ধির অভাব। আচ্ছা বলো তো, আমাদের বিশ্বের মধ্যে কোন দেশে মন্দির নেই?
এই পারবি রে, তোদের মুখে হবে না।
বিশ্বের মধ্যে
আপনারা জানেন পৃথিবীতে এমন কোন দেশ আছে সেখানে মন্দির নেই? জানেন না? শুনে রাখুন, সেই দেশের নাম হচ্ছে সৌদি আরব। আরবে কিন্তু মন্দির নেই।
সঠিক উত্তর, সঠিক উত্তর।
হয়েছে? হ্যাঁ।
আচ্ছা, আমাদের এমনই একটা দেশ রয়েছে যে সব দেশে কিন্তু মুসলিম আছে, প্রত্যেক দেশে কিন্তু মসজিদ আছে, কিন্তু এমনই একটা দেশ সেখানে মসজিদ নেই, সেখানে মুসলিম আছে, কিন্তু নামাজ কালামটা বাড়িতে আদায় করে। সেই দেশটা কোথায় ব্যাখ্যা করে বলতে পারবে?
বললে কি হবে?
আমি সেরা ছাত্র ঘোষণা করব, সবার কান মলে দেবে।
সবার কান মলে দেবো, জানেন এমন কোন দেশ আছে সেখানে মসজিদ নাই? কে বলতে পারবেন? বলেন। জানেন না? শিখে রাখুন, কাজে লাগবে। পৃথিবীতে এমন যে দেশ আছে মুসলমান আছে, বাড়িতে নামাজ পড়ে কিন্তু মসজিদ নেই, সেই দেশটার নাম হচ্ছে ভুটান। নেপালের পাশে ভুটান, পার্শ্ববর্তী দেশ।
সঠিক উত্তর, প্রত্যেকের কান মলা দিয়ে দাও।
তাই তো, তাই তো, তাই তো, তাই তো রে, ও তাই তো, তাই তো, তাই তো, তাই।
আয় বাম্পার, তুমি আমার কান মলা কেন দিলে? তাই
মাস্টার মশাই, আপনার ভুল।
হ্যাঁ,
আপনি বলেছেন যে তুমি যদি সঠিক উত্তর দিতে পারো তাহলে স্কুলে যতগুলো ছাত্রছাত্রী আছে সবার তুমি কান মুলে দেবে। আপনি এটা তো বলেননি যে আমি মাস্টার, আমাকে বাদ দিয়ে তুই আর বাকিদের কান মল।
সত্যি আমার ভুল।
মাস্টার চলেন।